বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের খেলা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এই যে বেলুনের মধ্যে কোনোটা চকলেট রয়েছে, কোনোটা ফাঁকা, কোনোটা কিটক্যাট, আবার কোনোটা ফাঁকা, জেমস, চকলেট। তো এগুলো রাখা আছে, আর কিছুটা টাকাও দেওয়া থাকবে। তো যে চোখ বেঁধে দেওয়া হবে, এখান থেকে ছাড়া হবে, চোখ বেঁধে ছাড়া হবে। তো যে যে বেলুনের কাছে গিয়ে পৌঁছাবে বা যে গিফটের কাছে গিয়ে পৌঁছাবে সে সেটা পেয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথম রনাককে দিয়ে শুরু হবে, ঠিক আছে? প্রথম রনাককে দিয়ে শুরু হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার চোখটা বেঁধে দেবো, দিয়ে তুমি যে কোনো একটাই বেলুন ধরতে পারবে, ঠিক আছে? ধরে
যেটা ধরতে পারবে সেই খাবারটা তোমার।
দাঁড়া দাঁড়া,
দাঁড়াও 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 দাঁড়াও,
চোখ বন্ধ থাকবে, চোখ খুলতে পারবে না, চোখ খুললে কিন্তু ডিসকোয়ালিফাই, ঠিক আছে? চোখ খুললে ডিসকোয়ালিফাই। দাঁড়াও, দেখলে হবে না, আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে, যাও।
কোন দিয়ে ধরবো?
আরে সামনে সামনে যাও।
হবে না, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এবার তোর পালা।
দেখ, আমার হচ্ছে না,
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এবার দাঁড়িয়ে যাও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো।
হচ্ছে না।
হবে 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 হবে,
আমি এখানে দাঁড়িয়ে থাকবো। না, আমি এখানটায় দাঁড়িয়ে থাকবো।
ওখানে দাঁড়িয়ে, এবার মামা করুক।
দেখি কোনটা পাই, টাকা পাবো তো?
দেখা গেল তাহলে তো ভালোই। ছাড়বো, ঠিক আছে? যা,
পয়সা পয়সা দিকে এগিয়ে যাও, এদিকে এদিকে এদিকে। পয়সা দিকে
এ ছেড়ে দাও, হয়ে গেছে। তুমি এটা পেয়েছো, এই বেলুনটা ফাটিয়ে ফেলো, এটা সরিয়ে দেবো। ওয়াও, এটা পুতুল পেয়ে গেছে জেমস।
এবার আমার পালা।
বাবা, পেয়ে গেছি। দাঁড়া দাঁড়া,
ধরে থাকবো।
না,
টাকাটা নাই।
আরে কি করছে রে? হয়েছে, স্টার্ট।
স্টার্ট।
এবার ছেড়ে দাও, আমি চলে যাবো আস্তে আস্তে।
এইদিকে যাবে, এইদিকে।
ওকে 100 টাকাটা নিতেই হবে যে করে হোক। কি পেলাম?
চকলেট।
চকলেট। ইয়ে চকলেট দিয়ে দাও আমাকে। এবার রৌনকের পালা, ঠিক আছে?
দাও।
দিচ্ছি দিচ্ছি, দাও। এবার তুমি তোমার পালা, ঠিক আছে? চকলেট শেষ, চলো এবার রৌনকের পালা।
চলে আসো।
রৌনক কি নেয় দেখা যাক। হবে না, দেখলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও, ভুলে যাচ্ছি।
ঠিক আছে, যাও। বাবু পেয়েছে কি দেখে নাও, বাবু দেখে নাও কি পেয়েছে, দেখে নাও। এইটা পেয়েছো তুমি, ঠিক আছে, গুড। তুমি তো একটা কিছু পেয়েছো। এবারে
ফের আমার
এবারে আবার পুতুল কি পায় দেখা যাক। দেখতে পেলে বলবি পুতুল।
কিছু দেখতে পাচ্ছি
এবার তোমার 100 টাকার নোটটা নিয়ে নিবো,
না গো, দেখতে পাচ্ছি না। আমি 100 টাকার নোটটাই চাই।
ছাড়লাম।
100 টাকাটা পেয়েছি,
পুতুল 100 টাকা পেয়ে গেছে।
আমি টাকা পেয়েছি।
ও মাই গড, পুতুল পেয়ে গেল 100 টাকা। এবারে আরো একটা 100 টাকা নোট আছে, কে পাবে ওটা দেখা যাক।
টাকা
বাবু পায় না আমি পাই। চলো এবার কার পালা? পুতুল মনে হয় নিশ্চয়ই আগের বার দেখতে পেয়ে গেছিল, ওই জন্য 100 টাকার নোটটা কি করে পেয়ে গেল।
না, আমি দেখতেই পাইনি।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
কিছু দেখা যাচ্ছে না।
দেখি।
100 টাকার নোটটাই আমার লাগবে। এইদিকে আছে 100 টাকার নোট। চলো বন্ধুরা, দেখা যাক 100 টাকার নোট কি পাই।
কিচ্ছু নেই,
মা আমি আমি বুঝতে পারছি না, যা 100 টাকা নোটটা করেছি। ও
পাশেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না, স্টার্ট। দেখলে হবে না, আবার ছাড়বো না, তুমি দেখে
মানে
কিছু
বাবা কি পেয়ে গেছে? যে চকলেট।
এটা আমি খাবো।
স্টার্ট। যা যাও, ফাটা বেলুন পেয়েছো, দেখে নাও খুলে, ফাটা বেলুন পেয়েছো, চলে যাও। 100 টাকার কাছেই ছিলে। 100 টাকা আছে, একটা 20 টাকা আছে, আমার ঠিক টার্গেট করে যেতে হবে। এরা মনে হয় আমাকে ভুলভাল দাঁড় করে দিচ্ছে নাকি কি জানে। আমাকে 100 টাকার দিকে মুখ করে দেখি দাঁড় করে দেওয়া দেখি, ঠিক 100 টাকাটা নেবোই আজকে।
যাও,
ঠিক আছে,
চোখ পিছবে না।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
দেখা যাক 100 টাকার নোটটা কি করে পাওয়া যায়, কি করে পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়।
পাপা পাপা,
তুমি চকলেট পেয়ে গেছো।
তুমি প্রথমে এখানে হাত দিয়েছো, এখানে হাত দিয়েছো, হবে না হবে না হবে না, তুমি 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 ফার্স্ট এখানে হাত দিয়েছো,
না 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 না, আমি তো না দেখে, আমি তো না দেখে বলেছি হবে না। না, আমি 100 টাকা পেয়ে গেছি বন্ধুরা, দেখে নাও। করে করে এই সাল।
তুমি ফার্স্ট কিন্তু এটাতে হাত দিয়েছো।
না না
তুমি মিথ্যা কথা। আমার তাহলে আমি এরম ভাবে ধরেছি, তুমি আমাকে বাদ দিয়ে দিয়েছো, আর তুমি এরম ভাবে ধরে এরম ভাবে এসছো।
না, আমি তো, আমার তো দুটো হাত, আমি দুটো হাত এরমভাবে চালিয়েছি, তাহলে দুটো হাতে মাঝখানে যেটা আছে সেটা দিতেই হবে আমাকে।
হ্যাঁ
বন্ধুরা 100 টাকা জিতে গেছি এখন, ঠিক আছে। এখন 20 টাকা করে রয়েছে, ফাঁকা বেলুন পড়েছে, একটা কিটক্যাট করে রয়েছে। দেখাচ্ছে হবে না, তোমার চিটিং করতে হবে না, ওখানে দেখলে হবে না, দেখলে হবে না, দেখলে কি করে খেলা হবে।
পাপা কি জানি
থাকছে
এটা ক্লিপ আছে, হ্যাঁ ক্লিপ আছে।
অনেক চিটিং করলে হবে না, না না, চলো স্টার্ট।
ও কিটক্যাট কিটক্যাট কিটক্যাট।
ও কিটক্যাট পেয়েছে বাবু আবার একটা, দেখি দাও বাবুকে। হ্যাঁ, ও মাই গড, বাবু কত কি পাচ্ছে বাবু। আমি শুধু একটা 100 টাকা নয়, একটা চকলেট পেলাম না খাওয়ার জন্যে।
এইদিকে।
ডিসকোয়ালিফাই, চলো না, ডিসকোয়ালিফাই।
কেন
দড়িতে থেকে যাওয়ার পরে হ্যাঁ তুমি এরম এরম করে বাইছো হবে না, ডিসকোয়ালিফাই।
আবার? না,
চলো হয়ে গেছে, যাও তোমার দান শেষ।
তুমি শুধু আমার, আমি খেলবো না এরকম করলে, তুমি শুধু আমার বেলা এরকম করছো।
না না, চলো আসো বাবু, বাবু পালা, বাবু আমার পালা, আমার পালা, চলে আসো।
বাবু তোমার পালা তো।
নিতেই হবে। স্টার্ট।
পাপা সরে উফ বলবে না। বাবু দেখা যাক পাই কিনা।
দাঁড়াও, ওরকম করে দেখলে হবে না, তোমার একটা এইখানে দিতে হবে।
না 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 নো নো নো, কি ফিরে দাও।
ঠিক আছে ঠিক আছে, ওরকম করে দেখলে হবে না, যাও। রেডি।
পাইনি।
যাও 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 যাও, খুলো না, খোঁজো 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 সামনে যাও যাও যাও, আরো আগাও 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 আগাও।
বাবু পেয়ে গেছে, ইয়ে বাবু 20 টাকা পেয়ে গেছে দেখো।
বাবু পেয়েছে। ছেড়ো, বেলুন ফাটাও।
ইয়ে।
আপনাদের এই খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি একটু কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment and share and subscribe করতে একদম ভুলবেন না। আর যদি এরকম খেলা আবার পেতে চান, দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।